আমাদের বিখ্যাত হারুন কাকার কাছ থেকে আমি 500 টাকা নিয়ে।
অবশেষে চাচ্চুর মতো জলে তলিয়ে গেলেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর। বলছে সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের কথিত ভাইপো তৌহিদ আফ্রিদির কথা। একসময় এই দুইজনের মধ্যে ছিল গলায় গলায় খাতির। একে অপরের ক্ষমতা আর অবস্থানকে কাজে লাগিয়ে বহু কাজ করেছে তারা। ভাই ব্রাদারের ভাষায় এক কথায় যাকে বলে আকাম কুকাম। হারুন আঙ্কেলের অফিসে বসে বানানো আফ্রিদির টিকটক ভিডিও বাঙালি দর্শক আজও ভুলে যায়নি। আবার জুলাই আন্দোলনের পর আফ্রিদির হঠাৎ মাগুর মাছের মতো পোল্ট্রি খাওয়ার ঘটনাও মানুষের মনে রয়ে গেছে। প্রায় এক বছর পর অবশেষে সেই আফ্রিদিও চাচ্চুর মতো কট খেলেন। তৌহিদ আফ্রিদির গ্রেফতার ছিল বেশ নাটকীয়। গতকাল রাতে বরিশালের বাংলা বাজারের এক বাড়ি থেকে সিআইডি তাকে আটক করে। আর সেই আটকের ভিডিও দেখে কিন্তু তার অনেক ভক্তরাই ইতিমধ্যে নাকের জল চোখের জল এক করে ফেলেছে। সে যাই হোক, রাজনীতি নিয়ে চর্চা করা দার্শনিকের জন্য একটু হারুন আঙ্কেল, সরি, সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের পরিচয় তুলে আনি। হারুনুর রশিদ একসময় ছিলেন পুলিশ বিভাগের প্রভাবশালী কর্মকর্তা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যক্ষ সমর্থনে তিনি হয়ে উঠেছিলেন ভয়ঙ্কর এক চরিত্র। অভিযোগ আছে তিনি পুলিশের শৃঙ্খলাকে তোয়াক্কা করতেন না, নিজেকে ভাবতেন চেন অব কমান্ডের ঊর্ধ্বে। ছাত্র আন্দোলনের সময় তার বিরুদ্ধে ওঠে বিক্ষোভকারীদের উপর আক্রমণ, গ্রেফতার, এমনকি হত্যার অভিযোগও। অন্যদিকে তৌহিদ আফ্রিদি ব্যবহার করতেন তার জনপ্রিয়তা। কন্টেন্ট ক্রিয়েটর ও ইনফ্লুয়েন্সারদের তিনি বাধ্য করতেন সরকারের পক্ষে ভিডিও বানাতে, আর বিরোধিতাকারীদেরকে ভীত করতেন। তৌহিদ ও ডিবি হারুনের সম্পর্কের গভীরতা সবচেয়ে স্পষ্ট হয়ে ওঠে যখন হারুনুর রশিদের একটি আপত্তিকর ভিডিও হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই মুহূর্তে প্রবল চাপের মুখে পড়ে তিনি সরাসরি ভরসা খুঁজে নেন তৌহিদ আফ্রিদির কাছে। আফ্রিদিকে বলা হয় ভিডিওটি যেন যে কোনোভাবে ইন্টারনেট থেকে সরিয়ে দেওয়া হয়। এই ঘটনায় প্রমাণ করে অনৈতিক কাজে কতটা নির্ভরশীল ছিলেন তারা একে অপরের উপরে। কিন্তু সরকার পতনের পর পরিস্থিতি বদলাতে শুরু করলে আফ্রিদি ভিন্ন সুরে কথা বলেন। তিনি দাবি করেন আসলে তাকে নানাভাবে হুমকি দেওয়া হয়েছিল। তবে এই বক্তব্যের সঙ্গে তার অতীত আচরণের ফারাক চোখে পড়ার মতো। দীর্ঘদিন তিনি হারুনকে চাচ্চু বলে সম্বোধন করতেন, নিয়মিত তার অফিসে গিয়ে ভিডিও বানাতেন, এমনকি হারুনের নাম ব্যবহার করে আশেপাশের মানুষকে ভীত করতেন। কিন্তু আফ্রিদি যাই বলুক না কেন, হারুনুর রশিদ আর তার সম্পর্ক ছিল কেবল পারস্পরিক স্বার্থসিদ্ধির জাল। একজন ভর করেছিলেন রাষ্ট্রীয় ক্ষমতার প্রভাবশালী অবস্থানে, অন্যজন ডিজিটাল দুনিয়ার দাপটে। অর্থনৈতিক স্বার্থে একে অপরকে কাজে লাগিয়ে এগিয়ে নিচ্ছিলেন নিজেদের অবস্থান। আর সেই হাত মিলনই তাদের প্রভাবকে করেছিল আরও বিস্তৃত ও ভয়ঙ্কর। তবে সরকারের পতনের পর যখন পরিস্থিতি বদলাতে শুরু করে তখন সম্পর্কের সেই দৃঢ়তা ভেঙে যায়। হারুন পালিয়ে বাঁচলেন, গুজব অনুযায়ী তিনি এখন ভারতে আছেন। কিন্তু আফ্রিদির ভাগ্যে সেই পরিণতি হয়নি। গ্রেফতারের মুহূর্তে আফ্রিদির সবচেয়ে বড় ভরসা ছিলেন তার স্ত্রী। 6 মাসের অন্তঃসত্ত্বা রিসার কান্নায় মানুষের মায়া পেলেও আইনের কড়াকড়ি থেকে রেহাই পাননি তিনি। হয়তো আদালতে তিনি নির্দোষ প্রমাণিত হবেন, হয়তো হবেন না, কিন্তু এই ঘটনায় মানবিকতার প্রশ্ন নতুন করে সামনে এসেছে। শেষ পর্যন্ত সত্যিটাই স্পষ্ট, হারুনুর রশিদ পালিয়ে গেলেও আফ্রিদি পালাতে পারলেন না। একজন পলাতক হয়ে রয়ে গেলেন গুজবের আড়ালে, আরেকজন ধরা পড়লেন সবার চোখের সামনে। ক্ষমতা, প্রভাব আর অনৈতিকতার যে জোট একদিন তাদের গলায় গলায় মেলালো, আজ সেটাই তাদের ভাগ্যের সবচেয়ে বড় বৈপরীত্য তৈরি করেছে।